বন্ধুরা, My Experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আজকে আবার আপনাদের সামনে এসে হাজির হলাম। অনেক লম্বা সময় বাদে আবার ভিডিও আসছে, একটু কাজের মধ্যে রয়েছি। আমি এখন চলে এসেছি, এই জায়গাটা হচ্ছে হুগলি জেলার, আমার বাড়ির একদম কাছেই, বালির মোড়, কালীতলা, ব্যান্ডেলের কাছাকাছি। আর সেই আমার বাজারের ভিডিও চকবাজারেরও কাছাকাছি, সামনেই মা গঙ্গা। এই বাড়ির ছাদ থেকেই দেখাবো। আজকে ভিডিওটা মূলত দুটো উদ্দেশ্যে বানাচ্ছি। এক হচ্ছে, এটা হচ্ছে নেপালদার বাড়ি, বাজারে মাছ বিক্রেতা। তো সেই নেপালদা এত সুন্দর বাড়ি করেছে, দেখুন। নেপালদার সঙ্গেও বাজারে গিয়ে আলাপ করাবো। এই হচ্ছে নেপালদার বাড়ি। তো এই বাড়িতে আমি রেলিং লাগিয়েছি, রেলিং ব্যালকনি সব লাগিয়েছি, সব আস্তে আস্তে দেখাচ্ছি। আমার স্টিলের যে কাজ সেগুলো আপনাদের দেখাচ্ছি। যাই হোক, আর সিঁড়ি রেলিংটা আমরা করলাম, গতকালকেই এই কাজ শেষ হয়েছে। তো এটা একটু ঢাকা রয়েছে। এটা হলো ক্রিস্টাল, একেবারে কাঁচের ডায়মন্ড কাট করা রয়েছে। আলো পড়লে পুরো চকচক করবে এই বলটা। তো পুরো সিঁড়ি রেলিংটাই আপনাদের আজকে আমি দেখাবো। দুটো উদ্দেশ্যের একটা উদ্দেশ্য হচ্ছে এইটা, এই আমার কাজ। চলুন একটু দেখে নিই। দেখুন স্টিলের কাজের এই হচ্ছে কাজ। মোড়গুলো দেখুন, এখানে কিন্তু এই পাইপটা আলাদা, এই পাইপটা আলাদা। এখানে দুটো জয়েন্ট আছে, মোট তিনটে জয়েন্ট আছে, একটা এখানে, একটা এখানে, একটা এখানে। কিন্তু এখন মনে হচ্ছে সব একটা পাইপই ঘুরে নেমেছে। দেখুন, এগুলো নিচেকার সরু পাইপগুলো। আর পুরো একতলা থেকে দোতলা ছাদ পর্যন্ত এই রেলিং লাগানো। কালকেই কাজটা সম্পূর্ণ হলো। তো খুব সুন্দর, একেবারে সিম্পল ডিজাইন, অথচ খুব মজবুত এবং লং লাইফ। আর নেপালদার বাড়িটা বাইরে থেকে যেরকম সুন্দর, ভেতর থেকেও ঠিক ততটাই সুন্দর। আমি একটু আপনাদের দেখিয়ে দিই।
এই হলো একটা বেডরুম, ওপরে লাইট লাগবে, এখনো কিছু কাজ বাকি। এই হলো আর একটা বেডরুম, এটা বেশ বড়। তো খুব সুন্দর বাড়ি করেছে নেপালদা। আর এই হচ্ছে ওয়াশ বেসিন, দেখুন কত সুন্দর। আর এই হচ্ছে বাথরুম। চলুন একটু ছাদে যাই। আর এই হচ্ছে সেই ব্যালকনিটা, দেখুন এই যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটাই আমি আরেকটা জায়গায় অ্যাপ্লাই করেছি। আজকে হয়তো সেই ভিডিওটা হবে না, নেক্সট দিন দেখাবো। আরেকটা ব্যালকনি, খুব সুন্দর ব্যালকনি করা হয়েছে। তো যাই হোক, মানে এইরকমভাবেই কাজ হয়। এই ডিজাইনটা সেই ব্যালকনিতে ইমপ্লিমেন্ট করা হয়েছে, আবার সেখানে নতুন কিছু ইমপ্লিমেন্ট করা হয়েছে। তো এই হচ্ছে রেলিং, একদম 304 গ্রেডের স্টিল, দেখুন লেখা রয়েছে 304। এটা হচ্ছে কোয়ালিটি। স্টিলের দুটো কোয়ালিটি হয়, একটা 202, একটা 304। কোয়ালিটি অনেক হয়, কিন্তু রেলিংয়ে ব্যবহার হয় এই দুটো কোয়ালিটি। উপর থেকে একদম দৃশ্য। আর এই দিকটা দেখুন, এখানে দেয়াল রয়েছে বলে যাতে ওঠার সময় হ্যান্ডেল ধরা যায়, সেই জন্য এভাবে করা হলো। আর ছাদে দেখুন, এটা হচ্ছে ছাদ। ছাদের এইগুলো খুব সুন্দরভাবে করা হয়েছে ডিজাইনগুলো। আর এই হচ্ছে একেবারে সিঁড়ি ঘরের ছাদ। আর দেখুন বন্ধুরা, দূরে দেখা যাচ্ছে মা গঙ্গা, তার আপন খেয়ালে বয়ে চলেছে। চতুর্দিকে শুধু সবুজ, অসাধারণ পরিবেশ। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের নেপালদার বাড়ি। আর বাজারে নেপালদা এখনও রয়েছেন, মাছ বিক্রি করছেন। তো ওনার সঙ্গেও চেষ্টা করবো একটু আলাপ করার, আপনাদের সঙ্গে আলাপ করার। চলুন।
উপরে দুটো বেডরুম আর নিচেও দুটো বেডরুম। তার সঙ্গে দেখুন ওপেন কিচেন। এখানে একটা বেডরুম রয়েছে সেই উপরের মতোই, তার মানে চারটে বেডরুম হয়ে গেল। আর এই হলো নেপালদার ছেলে। তোমার নাম, ভালো নাম?
চিরঞ্জিত।
চিরঞ্জিত। নেপালদার একমাত্র ছেলে চিরঞ্জিত। আচ্ছা চিরঞ্জিত, কাজ কেমন হয়েছে বলো?
কাজ একদম খুব ভালো।
ভালো হয়েছে, ঠিক আছে। আর বাবার সঙ্গে একবার দেখা করবো বাজারে, একটু ওদিকে যাচ্ছি, কিছু মাছ ফাছও লাগবে। আর তোমার ঘরের ভিডিও বানিয়ে নিলাম, বুঝলে?
একদম।
কিচেন খুব সুন্দর, ছোট্ট বাড়ি, কিন্তু একেবারে সব কিছু একেবারে সুন্দরভাবে পরিপাটি করে সাজানো। এটা হচ্ছে নিচের বাথরুম। সিঁড়িটা কেমন হলো স্টিলের রেলিং, কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর এই মাথার এই বলটা আমার খুব ভালো লাগে, আমি যেখানেই কাজ করি প্রায় সব জায়গায় লাগাতে চাই। যদিও বলটা একটু কস্টলি, তাহলেও এটা সিঁড়ির গ্ল্যামারটা অনেক বাড়িয়ে দিচ্ছে। চলুন বন্ধুরা, নেপালদার সঙ্গে একবার দেখা করি, চোখে ঘাম ঢুকে যাচ্ছে। চলুন, সামনেই চক বাজার। বন্ধুরা বাজারে চলে এসেছি। নেপালদা এখানেই মাছ বিক্রি করে। দেখুন ওই যে বসে আছে নেপালদা। নেপালদা একটু আসো, একটু আসো, ক্যামেরার সামনে আসো। তুমি আসো, একটু আসো। সারা পৃথিবীর লোক দেখলে অসুবিধা আছে? এই তো সবাই উঠছে। নেপালদা, তোমার বাড়ির ভিডিওটা তুললাম, এদিকে তাকাও, এদিকে তাকাও। তো আমি সব কিছুটাই তুলেছি, শুধু রেলিং না, তোমার ঘরের, তোমার বাড়ির পুরো ভিডিওটাই তুলেছি। তো আমি এই ভিডিওটার মধ্যে মানুষের কাছে একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে তুমি যে এত কষ্ট করো, এত পরিশ্রম করে তুমি আজকে এখানে মাছ বিক্রি করে তুমি অত সুন্দর বাড়িটা করেছো। হ্যাঁ, আমারও বাড়িটা দেখে সত্যিই খুব ভালো লেগেছে। আর আমার এটাও খুব ভালো লেগেছে যে পরিশ্রম করলে মানুষের দ্বারা কি না সম্ভব, তাই তো?
তো বাড়িটা এত সুন্দর করেছে, মানে মোটামুটি তোমার কত হবে, 650 700 স্কোয়ার ফিট হবে, প্রায় 700 স্কোয়ার ফিটের আশেপাশে বাড়িটা। নিচে দুটো ঘর, ওপরে দুটো ঘর, বাথরুম, কিচেন সব A1। আর কিন্তু তার পিছনে কতটা পরিশ্রম সেটা দেখাবো বলেই আমি আজকে, মানে নেপালদা কি করেন সেটা দেখাবো বলেই আমি সোজা চলে এসেছি বাজারে। এই বাজার থেকে আমারও প্রত্যেক দিনের সেই মাছ বাজার সবজি সব কিনে নিয়ে যাই, আর সেই বাজারেই নেপালদা ব্যবসা করে। আর সেই বাজারের যে বিক্রেতা সেও আমার কাস্টমার, মানে মানে আমাকে এই কাজটা উনি দিয়েছেন 4-5 মাস আগে, বাকি কাজগুলো করে গেছি, রেলিংটা কালকে করলাম কমপ্লিট। তো তুমি এবারে বলো, এত তো লোক আছে বাজারে, তুমি আমাকে কেন খুঁজে নিলে?
তোমাকে আমাকে ভালো লেগেছে বলে তাই আমি তোমাকে দিয়েছি।
আচ্ছা, তোমার কাজ পছন্দ হয়েছে তো?
তুমি যা বলছো ওটাই ঠিক।
আর বন্ধুরা, নেপালদা হচ্ছে কথার মানুষ, মানে আমার সঙ্গে যেরকম কথা হয়েছে নেপালদা একদম ঠিক সেই কথা অনুযায়ী কাজ করেছেন। তো আমি এই ভিডিওর মাধ্যমে দুটো বার্তা দেবো বলেছিলাম, সেই দুটো বার্তা দিয়ে দিলাম। মানে কষ্ট করলে কেষ্ট মিলবেই মিলবে একদিন, তাই তো?
হ্যাঁ, সেটা তো আছে।
গৃহপ্রবেশ হয়ে গেছে
না না, দেরি আছে,
তো। যাই হোক, খুব শীঘ্রই আষাঢ় মাসে করবে, রথের দিন।
মনে হচ্ছে হবে না, মনে হচ্ছে হবে না।
খুব খুশির কথা, নেপালদা গৃহপ্রবেশ হবে, ডাকলে আমি নিশ্চয়ই আসবো সেই দিন দেখতে। আর আপনাদেরকে এই বার্তাটাই দিলাম যে কষ্ট করতে হবে, তবেই কিন্তু ফল পাওয়া যাবে। কষ্ট না করে চুপচাপ বসে থাকলে কোনোদিন ফল পাওয়া যাবে না, তাই তো?
না,
সেই
এটা 100 বার সারা জীবন।
ভোরবেলায় প্রায় প্রতিদিন 3টে 3:30 ওঠো, উঠে একদম সেই মাছ সেই 1টা 1:30 অবধি সেই বাজারে বসে বিক্রি, তারপরে বাড়ি। আর সেই বাড়ি থেকে নেপালদার পাশেই বাড়ি, কিন্তু সেই বাড়ি আজ আমি দেখাতে সুযোগ পেলাম না, কিন্তু এখন বাড়িটা দেখলেন, আমার মন খুব ভালো হয়ে গেল। আশা করি আপনাদেরও ভালো লাগলো। যাই হোক নেপালদা, যাও তুমি তোমার কাজ করো। আর তুমি কিছু বলবে মানুষকে?
না, আমার বলা কি, আমি সারা জীবন তিল তিল করে জমি এখন বাড়িটা করলাম, এই
বলো। তুমি তুমি সারা জীবন তিল তিল করে জমিয়ে এই বাড়িটা হয়েছে, আর মানুষকে কিছু বলে দাও,
মানে এরকম করলে, এরকম কষ্ট করলে তার কেষ্ট মিলবে আবার।
এরকম কষ্ট করলে কেষ্ট মিলবে। যাই হোক বন্ধুরা, যাও তুমি তো কাজে যাও। বাজারের অবস্থা এই, এখন ঘড়িতে বাজে বেলা 12টা, 5 মিনিট বাকি আছে, বাজার প্রায় ফাঁকাই হয়ে গেছে। তো এই ভিডিও বন্ধুরা দীর্ঘায়িত করবো না, খুব শীঘ্রই আবার ভিডিও আসবে। তো ভিডিও এখানেই শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য সময় অন্য ভিডিওতে। ধন্যবাদ।